আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুরা, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে মাহফিলের উদ্দেশ্যে রংপুর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার সঙ্গে আমার স্নেহের ছোট ভাই মনির ইসলাম আছে। সে যখনই কোথাও আমি গাড়ি নিয়ে যাই, আমার ছোট ভাইকে নিয়ে যাই, সে অনেক গাড়ি সুন্দর একজন দক্ষ অভিজ্ঞ ড্রাইভার। সে চমৎকারভাবেই বিভিন্ন জায়গায় নিয়ে যায়। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকেও আমরা রওনা দিয়েছি রংপুর থেকে। আমাদের জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সহি সালামতে চট্টগ্রামে পৌঁছার তৌফিক দান করেন।